এক নম্বরে আলোচনা করব সবচেয়ে বড় বৈষম্য কি, দুই নম্বরে আলোচনা করব যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে আলেমরা ছিল কিনা, তিন নম্বরে আলোচনা করব যে এখনো কি বর্তমানে বৈষম্য আছে কিনা। সম্মানিত দর্শক, চলি মূল আলোচনায়। এক নম্বর হচ্ছে যে এই দেশের মধ্যে সবচেয়ে বড় বৈষম্য কি ছিল, মানে শেখ হাসিনার পতন হওয়ার আগে এ দেশের মধ্যে সবচেয়ে বড় বৈষম্য কি ছিল? আমার মতে সবচেয়ে বড় বৈষম্য ছিল যে শুধুমাত্র একটা মানুষের মাথায় টুপি এবং গালে দাড়ি, গায়ে পাঞ্জাবি থাকার অপরাধে একটা মেধাবী ছাত্রকে চাকরি থেকে বঞ্চিত রাখা হতো। পূর্বের যেই সরকার অতিবাহিত হয়ে গেল, শেখ হাসিনা সরকার, আমার দুঃখ লাগে সেই সময় আমার সাথী ভাই, মানে একই সঙ্গে থাকি একই সঙ্গে চলি এরকম অনেক ভাই এরকম করেছে কি, তারা শুধুমাত্র চাকরির জন্য গালের এই দাড়িগুলো তারা সেভ করে ফেলেছে, মাথা থেকে টুপি নামিয়েছে, গা থেকে পাঞ্জাবি নামিয়েছে, শুধুমাত্র এই রিজিকের জন্য, একটা চাকরির জন্য তারা এমনটি করেছে। এর দায়ভার কে নেবে? এটার দায়ভার কে নেবে? এই যে গুনাহ, আল্লাহ রাসূলের মুখের দাড়ি, এটা সুন্নাহ, এটা রাখা আমাদের জন্য জরুরি। এই দাড়িটা যে ব্যক্তি কামিয়ে ফেললো, যে ব্যক্তি দাড়ি সেভ করে ফেললো, এটার দায়ভার, এটার গুনাহ শেখ হাসিনা হাসরের মাঠে নিতে পারবে? জাহান্নাম ছাড়া কি তার কোনো উপায় আছে বলে মনে করেন? সুতরাং আমি মনে করি এটা ছিল সেই সময়ের সবচেয়ে বড় বৈষম্য। এবার দুই নম্বর বিষয় হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনে আলেমরা ছিলেন কিনা। এটার সংক্ষিপ্ত উত্তর হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান হোতা, মানে সর্বপ্রথম বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছে এই দেশে হাফেজ আলেম এবং তাদের সঙ্গে সাধারণ কিছু জনগণ নিয়ে এই দেশে সর্বপ্রথম আলেমরা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছেন, যেটির সংক্ষিপ্ত রূপ বহু আগে থেকে থাকলেও 2013 সালের 5ই মে যেটার বিশাল বড় একটা বহির প্রকাশ ঘটেছিল, সেই সময় ঢাকার শাপলা চত্বরে লক্ষ লক্ষ হাফেজ আলেম, মাদ্রাসার হুজুর, মাদ্রাসার ছাত্ররা এবং তাদের সঙ্গে মাদ্রাসার ছাত্রদের গার্জেনরা, অর্থাৎ সাধারণ কিছু জনগণ সেই সময় ছিল। এই দেশের সকল জনগণের ন্যায্য অধিকার আদায়ের জন্য আলেম সমাজ শাপলা চত্বরে গিয়েছিল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য আলেমরা শাপলা চত্বরে গিয়েছিল। সেই সময়ের আরেকটা টার্গেট, আন্দোলনের শেষের দিকে আরেকটা টার্গেট নেওয়া হয়েছিল, সেটা হচ্ছে সরকারের পতন। আর সেই সময় আলেমদের সঙ্গে কলেজ ভার্সিটির ছাত্ররা সঙ্গ দেয়নি। সেই সময় তারা বলেছিল এই সমস্ত আলেমরা, হুজুররা হচ্ছে জঙ্গি, এরা মৌলবাদ, এরা সন্ত্রাস, এদেরকে শক্ত হাতে দমন করতে হবে। এমন কথা সেই সময় কলেজ ভার্সিটির পোলাপানরা বলেছিল। সেই সময় তারা বুঝেনি, কিন্তু সেই সময় আলেমরা বুঝেছিল। আজ থেকে 11 বছর আগে আলেমরা যা বুঝেছিল তা 11 বছর পরে এসে কলেজ ভার্সিটির পোলাপানেরা বুঝলো। এই বুঝটা যদি আরো 11 বছর আগে বুঝতো তাহলে দেশের এই অবস্থা হতো না। সেই সময় যদি কলেজ ভার্সিটির পোলাপান আলেমদের সঙ্গে সঙ্গ দিত তাহলে আজ থেকে 11 বছর আগেই এই বাংলাদেশ স্বাধীন হতো, স্বৈরাচার মুক্ত হতো। সেই সময় আলেমদের সঙ্গে কলেজ ভার্সিটির পোলাপান সঙ্গ না দিলেও এই সময়ে এসে কলেজ ভার্সিটির পোলাপান যখন সর্বপ্রথম বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলো, সেই সময় থেকে ওলামা একরাম সাপোর্ট দিয়ে যাচ্ছেন। যখনই কয়েকজন সন্তান, কয়েকজন ছাত্র রাজপথে শহীদ হইল, তখনই এদেশের লক্ষ লক্ষ হাফেজ আলেমরা জীবন বাজি রেখে রাজপথে ঝাঁপিয়ে পড়লেন সরকারের পতন করার জন্য। আলেমদের এই সহযোগিতা এবং ছাত্রদের মেহনত, উভয়ের ঐক্যবদ্ধ মেহনতের বদৌলতে আজকে আমরা আমাদের এই দেশকে স্বাধীন করতে পেরেছি, স্বৈরাচার মুক্ত করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, সুতরাং আমি বলতে চাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের সবচেয়ে বড় অবদান হচ্ছে এদেশের হাফেজ আলেম এবং মাদ্রাসার হুজুর ছাত্ররা। এবার আমি 3 নম্বরে বলতে চাই যে এখনো বর্তমানে কি বৈষম্য আছে কিনা। এটার সংক্ষিপ্ত উত্তর হিসাবে আমি জনগণকে প্রশ্ন করব যে আপনারা বিবেক দিয়ে বলবেন যে এখনো পর্যন্ত দেশে বৈষম্য আছে কিনা। আমি শুধু এতটুকু বলতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে 6 জন প্রধান ছিল তারা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছে। তো তাদের মধ্যে 2 জন ব্যক্তি সংসদে গিয়েছে, আর 4 জন ব্যক্তির মনের মধ্যে যদি কোনো দুঃখ থাকে, কষ্ট থাকে, তাহলে জনগণ বিচার করবে যে এখানে কি বৈষম্য করা হয়েছে কিনা। কারণ 6 জন ব্যক্তি রাজপথে নেমেছিল, তারা বৈষম্যের আন্দোলন শুরু করেছে, 6 জনই মেধাবী, খুব মেধাবী। এই 6 জন থেকে 2 জন কিভাবে সংসদে গেল আর 4 জন কেন গেল না, তারা কি স্বেচ্ছায় রাজি হয়েছে কিনা, এটা আমি উত্তর দিব না, এটা সকল জনগণ এটার সঠিক যাচাই বাছাই করবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা হচ্ছে যে এই সময়ে এসেও আমরা যে দ্বিতীয়বারের জন্য বাংলাদেশ স্বাধীন করলাম, এই সময়ে এসেও যদি এদেশের টুপি পরা, পাঞ্জাবি পরা, গালে দাড়িওয়ালা এই সমস্ত